যদি এই বিয়ের সিদ্ধান্তে তোর সম্মতি না থাকতো তবে তুই এখন কিন্তু যদি করতি না, এক কথায় সরে আসতি। মায়ের কথা শুনে আমি না বলতে নিলে মা থামিয়ে দিয়ে বলে, আমার যা বোঝার বুঝে গেছি খোকা, তোর কোনো দোষ নেই। রক্ত বলে একটা কথা আছে, তোর রক্তেই তো দ্বিতীয় বিয়ে করার স্বাদ রয়েছে, এটা তো হওয়ারই কথা। বাবার নাম উজ্জ্বল করতে হবে না মানে? আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালাম। খুশিও অবাক হয়েছে ভীষণ। অবাক হওয়ারই কথা।
আমার এই ৩০ বছরের জীবনে
আমি আমার বাবাকে কখনো দেখিনি, তবে তার সম্পর্কে শুনেছি সে ভীষণ ভালো মানুষ ছিলেন। আমার মা ছোট থেকে তার সম্পর্কে এত প্রশংসা করেছে যে বাবার শব্দটা বলতে নিলেও আমার গর্ব হতো। অথচ আজ সেই মা বলছে আমি আমার বাবার নাম উজ্জ্বল করছি। এই কথাটি যে কোনো ভালো দিক বহন করে না সেটা আমি স্পষ্ট বুঝতে পেরেছি। তাই অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছি। মা বিষয়টা বুঝতে পেরে বলে, তোর বাবাও দ্বিতীয় বিয়ে করেছিল, একদম তোর মতো। তার বাবা ডাক শোনার বড় স্বাদ ছিল, তাই আমার ভালোবাসা তার চোখ এড়িয়ে গেল। তবে হ্যাঁ, সেও চাচ্ছিল দুই বউকে নিয়ে সুখে থাকতে, কিন্তু আমি পারিনি রে। আমি আমার ভালোবাসার ভাগটা সহ্য করতে পারিনি, তাই চলে আসছি। তুই দ্বিতীয় বিয়ে করলে এই একই কাজ খুশিও করবে। সে নিজের চোখের সামনে তার ভালোবাসার মানুষের চোখে অন্যের জন্য ভালোবাসা সহ্য করতে পারবে না রে। এটা বলে মা এক দীর্ঘশ্বাস ফেলে। আমি বিস্ময় নিয়ে বললাম, বাবা তোমাকে ঠকিয়েছিল মা? তবে তুমি এতকাল বলছো বাবা ভীষণ ভালো মানুষ, সে আমার পৃথিবীর বেস্ট বাবা। কারণ বাবারা কখনো খারাপ হয় না, খারাপ হয় স্বামীরা। যদিও এই পৃথিবীর বুকে হয়তো কিছু খারাপ বাবাও রয়েছে, তবে দু একজন কখনো উদাহরণ হতে পারে না। যেখানে পৃথিবীর প্রায় বাবা ভালো, সেখানে এটা ধরে নেওয়াই স্বাভাবিক। তাছাড়া একটা সন্তানের জন্যই তো এত দূরত্ব। তাই আমি বিশ্বাস করি সে তোমাকে কাছে পেলে হয়তো বেস্ট বাবাই হতো। মায়ের কথা শুনে আমি এবং খুশি দুজনেই তার দিকে নির্বাক চোখে তাকিয়ে আছি। মায়ের আজকের কথার মাঝে কিছুটা বিষাদের রং দেখা যাচ্ছে, যেটা আমি গত ৩০ বছরও কখনো পাইনি। বাবাকে নিয়ে কথা বলতে গিয়েও মায়ের মুখে কখনো বিষাদ দেখা দেয়নি। তার কারণ অবশ্য আমি বুঝতে পারছি। মা তো সবসময় আমার সামনে বাবাকে তার পছন্দের এবং কল্পনার সুন্দর মানুষটি হিসেবে প্রকাশ করত। সেই সময় সে কল্পনা করত বলেই হয়তো আমার সামনে কখনো দুঃখটা ফুটে তোলেনি। আজকের এই ঘটনা না ঘটলে হয়তো মায়ের এই বিষাদের রং আমার চোখেই পড়তো না। আমার এসব ভাবনার মাঝে মা বলে, আমি এখন যা বলতে চাচ্ছি তাতে হয়তো আমার তোমাকে ভিলেন মনে হবে। আমি তোমার এবং তোমার বাবার মাঝে ভিলেন হয়ে দাঁড়িয়েছিলাম, ইচ্ছে করেই তোমাদের দূরে রেখেছি। তার জন্য আজ চাইলেও তুমি আমাকে যে কোনো কথা শোনাতেই পারো, তবে আমার কথাগুলো শোনো, একটু মন দিয়ে শোনো। তারপর তুমি এবং বৌমা ঠান্ডা মাথায় বসো, একটু সময় নিয়ে ভাবো তোমাদের দুজনের মধ্যে আদৌ ভালোবাসা বেঁচে আছে কিনা। যদি ভালোবাসা না থাকে তবে তোমাদের যা ইচ্ছা তাই করো, আমি বাধা দিব না। তবে ভালোবাসা থাকলে একটু ভেবে পা বাড়াবে, এটাই আমার চাওয়া।